সম্পর্কে বলছি, আপনারা একটু একসঙ্গে শুনে নিন।
দাদু আসবাচ্চা।
জোরে হাঁটো, কম করা যাবে তো। আস্তে আস্তে।
হ্যাঁ, বলুন।
ভক্তদের, এই যে জায়গাটাতে আসা হয়েছে, এই জায়গাটাকে নিয়ে আমরা সনাতন ধর্মের মানুষেরা প্রত্যেকে গর্ব করতে পারি। আপনারা মহাভারত দেখেছেন যারা, মহাভারতের একদম প্রথম পর্বতে এই জায়গাটার উল্লেখ রয়েছে। একচক্রানগর নামের উল্লেখ পেয়েছেন মহাভারতে। এখন যে জায়গাতে রয়েছেন এটা হচ্ছে একচক্রানগরের সেই ব্রাহ্মণের বাড়িটা, যেখানে আজকে আপনারা যেমন এসেছেন, দ্বাপর যুগে এসেছিলেন, সামনে তাদের দর্শন পাচ্ছেন। যিনি বসে রয়েছেন উনি মহাভারত রচনা করেছেন, যিনি মহাভারত রচনা করেছিলেন সেই ব্যাসদেব মুনি, যার বিগ্রহ গোটা পশ্চিমবঙ্গের মধ্যে কেবলমাত্র এখানেই দর্শন হয়, এখানেই যার সেবা পুজো হয়। যিনি এখানে নিয়ে এসেছিলেন মহিলা মা কুন্তী দেবী, ওনার পিছনে যুধিষ্ঠির মহারাজ, নীলবর্ণের অর্জুন, গদা হাতে ভীম, এদিকে নকুল, এদিকে সহদেব। এই পাণ্ডবরা এখানে এসে থেকেছেন এবং এই ব্রাহ্মণের বাড়িতে থেকেই মা কুন্তী দেবী ভীমের মাধ্যমে দ্বাপর যুগে এলাকায় বক নামে যে রাক্ষস ছিল, যাকে প্রতিদিন একজন করে মানুষ দুটো করে গরু অথবা মোষ এবং এক গাড়ি করে অন্ন খাবার হিসাবে দিতে হতো, সেই রাক্ষসের জন্য খাবার পাঠান এবং ভীম নিজেতে যেতে সমস্ত খাবারগুলো খেয়ে ফেলার পরে সেই রাক্ষসকে বধ করেন। তারপরে আবার পাণ্ডবরা এখান থেকে ফিরে যান পাঞ্চাল দেশে। এখানে রাত্রিবেলায় এখনও থাকা যায় না, যেমন বৃন্দাবনে নিধুবন, এটাও হচ্ছে একচক্রানগরের নিধুবন। রাত্রি 9টার পরে এখানে সকলের প্রবেশ নিষেধ। এই যে রাধা গিরিধারীকে দর্শন করলেন, এখানে নুপুরের আওয়াজ শোনা যায়। চারিদিকে যে গাছগুলো, গোলক চাপা, কলিকদম, তমাল ইত্যাদি গাছ এখানে দর্শন হচ্ছে। যাদের বৃন্দাবন যাওয়ার সৌভাগ্য না হয়েছে, যারা এই স্থানে আসতে পেরেছেন, তাদের আজকে বৃন্দাবনেরও কৃপা হচ্ছে। আমরা স্থানীয় মানুষ এই প্রাচীন পবিত্র ধরোহরকে রক্ষা করে আসছি। পুরনো মন্দির আজকে সুন্দর মন্দির হয়েছে। বর্তমানে এই ধরোহর রক্ষা, ভগবানের সেবা পুজোর সঙ্গে সঙ্গে এই আশ্রম থেকে একটা স্কুলও চালাচ্ছি আমরা, যেখানে এলাকার গরিব পরিবারের ছেলে মেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা হয়েছে। বিনা বেতনে ব্যাগ, বইপত্র, পোশাক, টিচার্সদের বেতন সম্পূর্ণটা আপনাদের সকলের সহযোগিতা। সামনে যে বড় বিল্ডিংটা হলুদ রঙের, এটা আমাদের আশ্রমিক স্কুল। আমি প্রতিটি পরিবারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সকল পরিবার একটু দায়িত্ব।